Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস এইটের সেকেন্ড ইউনিটের জন্য গণিতের সাজেশান দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো কোনো কোনো স্কুলে ঘনফল নির্ণয় 5.3 সেকেন্ড ইউনিটে থাকে, কোনো কোনো স্কুলে থাকে না। তো এটাও দেবো, যাদের থাকে তারা দেখবে। সাতের অধ্যায় বিপ্রতীপ কোণের ধারণা, আটের অধ্যায় সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম, নয়ের অধ্যায় ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক, তারপর দশেরটা থাকে না। তারপরে 11-র অধ্যায় শতকরা, 12-র অধ্যায় মিশ্রণ, 13-র অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদক, 14-র অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালা লসাগু গসাগু, 15 অধ্যায় থাকে না। আর 16-র অধ্যায় ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্ক যাচাই, এইগুলো সাধারণত সেকেন্ড ইউনিটে থাকে। তো যাদের যেই চ্যাপ্টার থাকবে তারা সেই চ্যাপ্টারগুলো করবে, যাদের যেটা থাকবে না সেটা করার দরকার নেই। বুঝতে পেরেছো বন্ধুরা? তো দেখতে থাকো, একদম দায়িত্ব নিয়ে বলছি বন্ধুরা, এখান থেকে কিন্তু তোমরা একদম সব কমন পেয়ে যাবে, যেগুলো বলবো ওইগুলোর মধ্যে থেকেই কিন্তু আসবে, ঠিক আছে? তো 5.3 page নম্বর 64, page নম্বর 64, 5.3 তোমরা তিনেরটা করবে, উদাহরণ যদিও এটা করে দেওয়া আছে, তিনেরটা করবে, 4 এবং 5 তিনেরটা উদাহরণ করে দেওয়া আছে, তবু করে যাবে। আর 4 5 অবশ্যই করবে, 4 এবং 5। Class 8 page নম্বর 64, 4 এবং 5 অবশ্যই করবে। আর ছয়ের দাগে তোমরা পারলে সাতেরটা করবে, ছয়ের দাগের পারলে সাতেরটা করবে, না হলে তোমরা কিন্তু আটেরটা অবশ্যই করবে, মোস্ট ইম্পর্টেন্ট আছে, আটেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। এছাড়া তোমরা দশেরটা পারলে করবে, কিন্তু 11টা মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর এখানে 16টা এবং 17টা মোস্ট ইম্পর্টেন্ট আছে, এ দুটো 16 এবং 17, এইগুলো করে যাবে, 16 এবং 17 এগুলো হচ্ছে। এরপরে যাদের সাতের লেসনে আছে বিপ্রতীপ কোণের ধারণা, সাতের অধ্যায় বিপ্রতীপ কোণের ধারণাতে তোমরা জ্যামিতির জনক কাকে বলে, একটা শর্ট প্রশ্ন আসে, জ্যামিতির জনক কাকে বলে, এটা শর্ট প্রশ্ন আসে, বুঝতে পারলে? এটা ভীষণ পরে ইউক্লিড কে বলে, এটা করে রাখবে। আর স্বতঃসিদ্ধ কাকে বলে আর স্বীকার্য কাকে বলে, এবং দুটি স্বতঃসিদ্ধের মানে স্বতঃসিদ্ধ এবং দুটি স্বীকার্যের উদাহরণ দাও, এটা স্বীকার্য আর দুটি স্বতঃসিদ্ধের উদাহরণ দাও, দুটি স্বতঃসিদ্ধের উদাহরণ দাও, দেখে নাও পেজ নম্বর 75। দুটি স্বীকার্যের উদাহরণ দাও পেজ নম্বর 74, এবং স্বীকার্য কাকে বলে, স্বতঃসিদ্ধ কাকে বলে, জ্যামিতির জনক, এখান থেকে এগুলো তোমরা করবে। এছাড়া 7.1-এর যে অনুশীলনী আছে, কষে দেখি 7.1 যে অনুশীলনী আছে, তার তোমরা সেই অনুশীলনী তোমরা 10-এরটা এবং 12টা অবশ্যই করে যাবে, মোস্ট ইম্পর্টেন্ট একদম। 10-এরটা এবং 12টা পারলে 9, 11 এবং 13 করবে। 10 এবং 12 কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, 10 এবং 12, আর পারলে কি বললাম, পারলে 9, 11 এবং 13 করবে। কষে দেখি 8, কষে দেখি 8, এটা পেজ নম্বর 89 পেজে যে অঙ্কগুলো আছে দেখো, কষে দেখি 8 পেজ নম্বর 89, সাতেরটা করবে, সাতেরটা করবে, সাতেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, সাতেরটা করবে, একদম মোস্ট ইম্পর্টেন্ট আছে। কষে দেখি 8, পেজ নম্বর 89, সাতেরটা করবে এবং তিনের বি, তিনের বি, তিনের বিটা করবে, ঠিক আছে? আর এদিকে আটেরটা করবে, একদম মোস্ট ইম্পর্টেন্ট। 7 8-এর মধ্যে একটা কিন্তু আসে, এটা পরের পেজে আছে, আটেরটা করবে 7 এবং 8-এর মধ্যে। এরপরে কষে দেখি 9, ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণ সম্পর্ক, এটা এখান থেকে তোমরা কি করবে, এখান থেকে উপপাদ্য আসে 4, উপপাদ্য 4, পেজ নম্বর 92, ইম্পর্টেন্ট আছে, ভালো ইম্পর্টেন্ট আছে। এরপরে উপপাদ্য 6, উপপাদ্য 6, 5 করতে হবে না, উপপাদ্য 6 93 পেজ, উপপাদ্য 6 দেখে নাও, উপপাদ্য 6 এটা করে যাবে 5 6। এরপরে এই উদাহরণগুলো করে যাবে, এই ধরনের শর্ট প্রশ্ন আসে 94 পেজে, এই শর্ট প্রশ্নগুলো আসে, এইগুলো করে যাবে। হ্যাঁ, 1 2 3 এটার বেশ, এটার উপরে ভিত্তি করে শর্ট প্রশ্ন আসে, এগুলো বুঝে করলে যে শর্ট প্রশ্ন আসে সেখান থেকে পারবে, অবশ্যই কিন্তু একটা শর্ট প্রশ্ন আসবে, এটা খেয়াল রাখবে, বুঝতে পারলে? এবারে পাঁচেরটা করবে, কষে দেখি 9-এর পাঁচেরটা করবে, কষে দেখি 9-এর পাঁচেরটা, কষে দেখি 9 অনুশীলনীর পাঁচেরটা করবে, কষে দেখি 9 পাঁচেরটা, এটা করবে, ঠিক আছে? এরপরে তৈরাসিক নিয়ম অনেক স্কুলে আসে, অনেক স্কুলে নেই। আমার আগের ইউনিটে আমার সাজেশানগুলো দেওয়া আছে, কোনটা ইম্পর্ট্যান্ট সেটা তোমরা ওখান থেকে দেখে নেবে। এরপরে করাচ্ছি কষে দেখি 11, কষে দেখি 11 পেজ নম্বর 111-তে শুরু। কষে দেখি 4-এর 1 2 একই রকম, 4-এর 1 2টা পারলে করে রাখবে, 4-এর 1 2, এগুলো শর্ট প্রশ্নের জন্য, এগুলো শর্ট প্রশ্নের জন্য। এছাড়া তোমরা 10 11 শর্ট প্রশ্নের জন্য 2 নম্বরের শর্ট প্রশ্ন আসে, 10 এবং 11 112 পেজ থেকে করাচ্ছি, 10 এবং 11 অবশ্যই করবে। এছাড়া মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন 12 13 14 এবং এগুলো প্রায় ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বুঝতে পারলে? 12 13 14 করে রাখবে, 15 করে রাখবে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট আছে 16 17 18 এবং 20, ভালো করে শোনো, মোস্ট ইম্পর্ট্যান্ট আছে 16 16 এবং 20, 16 এবং 20, ঠিক আছে? কষে দেখি 12 মিশ্রণের অঙ্ক, পেজ নম্বর 118, 6টা মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, কষে দেখি 18 6টা মোস্ট ইম্পর্ট্যান্ট আছে। এবারে তিনেরটা শর্ট প্রশ্নে আসে, তিনেরটা শর্ট প্রশ্নে আসে, 2 নম্বরে আসে, ঠিক আছে? এবারে মোস্ট ইম্পর্ট্যান্ট যেগুলো বড়, সাতেরটাও 2 নম্বরে আসতে পারে, সাতের দাগেরটা, ওই প্রশ্নমালা কষে দেখি 12 সাতেরটা। এবারে 9 আর 11 সব থেকে বেশি ইম্পর্টেন্ট, 9 এবং 11 আসবেই আসবে, ধরে নাও 9 এবং 11, 9 এবং 11 কিন্তু আসবেই আসবে। 10-এরটাও মোস্ট ইম্পর্টেন্ট আছে, 9 10 11-র মধ্যে একটা পেয়ে যাবে, 9 10 11-র মধ্যে একটা পেয়ে যাবে। কষে দেখি 12 মিশ্রণের অঙ্ক, আর 13টা তোমরা করে রাখবে, 13টা তোমরা করে রাখবে, 13টা। উৎপাদকে 13.1-এর, উৎপাদকের 13.1-এর, উৎপাদকের দুইয়ের দাগের, এবং ওখানে দেখো একটা কথা বলি, যেটা 126 পেজ উত্তর করে দেওয়া আছে, 126 পেজ, এইটা করে যাবে, এইটা 126 পেজ, অনেক সময় উদাহরণ থেকে দিয়ে দেয় 126 পেজ, এটা করে রাখবে। ঠিক এইরকম অঙ্ক দুইয়ের দাগের একই টাইপের অঙ্ক, এক্স I, দুইয়ের দাগের এক্স I, এবং এক্স এবং এক্স দুটো ওয়াই, এই তিনটে অঙ্ক আর উদাহরণ, এই চারটা অঙ্ক একই রকম, এই চারটা থেকে একটা আসবে। এছাড়া তোমরা করে রাখবে, এছাড়া এক্স ভি করে রাখবে এবং 18 দাগেটাও করে রাখবে, আর 16ও করে রাখবে, আর 17ও করে রাখবে, 17ও করে রাখবে। আছে 13.2-এর এই দুটো উদাহরণ করে রাখবে, পেজ নম্বর 130, পেজ নম্বর 130, 13.2-এর এই দুটো করে রাখবে, একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, আসবেই আসবে, ধরে নাও মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, আসবে। আর 13.2 কষে দেখি 13.2, কষে দেখি 13.2, একের এই দুটো করবে, একের দাগের এই দুটো করবে, আর দুইয়ের দাগের পারলে এটা করবে, পারলে এটা করবে, আর তিনের দাগের এই দুটো, তিনের দাগের তার মধ্যে এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, একদম তিনের ছয়টা একদম আসলেই আসবে, ধরে নিতে পারো তিনের ছয়টা, এটাও ইম্পর্টেন্ট আছে, এই দুটোর মধ্যে একটা আছে, তিনের এই দুটোর মধ্যে একটা আছে, 13.2-এর উৎপাদক এই দুটোর মধ্যে একটা আছে। এরপরে লসাগু গসাগু, লসাগু গসাগু প্রকৃত কোনটা আসবে বলা মুশকিল, তবুও হয়তো মাত্র কয়েকটা দিচ্ছি, এর মধ্যে লেগে যাবে, তোমরা করে যাবে। কষে দেখি 14, কষে দেখি 14 লসাগু গসাগু, তিনের দাগের আটেরটা করবে, তিনের দাগের 11টা করবে, তিনের দাগের 8 এবং তিনের দাগের 11টা করবে। আর চারের দাগের 5টা একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, চারের দাগের 5 একদম মানে বলতে পারো যে আসবেই আসবে এরকম টাইপের, চারের দাগের 5, ঠিক আছে। তারপরে চারের দাগের এই দুটো এক্সট্রা করবে, আর চারের দাগের 10টাও ইম্পর্ট্যান্ট আছে খুব, চারের দাগের 10, চারের দাগের 10ও ইম্পর্ট্যান্ট আছে, চারের দাগের 10। আর পাঁচের দাগের এই দুটো করবে, পাঁচের দাগের এই দুটো করবে, পাঁচের দাগের এই দুটো করবে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, my dear student, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। তো 15টা যাদের আছে, 15 কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্কের মধ্যে আছে, এইটা 10এরটা মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, বুঝতে পারলে। এবারে 11টাও আসতে পারে, যে কোনো অঙ্ক আসতে পারে। এই যে আটেরটা মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, আর এই তিনটের মধ্যে একটা আছে, এই তিনটের মধ্যে একটা কিন্তু আছে, এই তিনটের মধ্যে একটা আছে, তবে এটাও দেখে যাবে, এটাও দেখে যাবে, এই তিনটের মধ্যে কিন্তু একটা আছে, ঠিক আছে। আচ্ছা, তো কোষে দেখি 16 উপপাদ্য 7 145 পেজ, মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে, ধরে নাও 145 পেজ মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে। উপপাদ্য 7, উপপাদ্য 7 আসবেই আসবে, ধরে নাও। এরপরে তোমরা পেজ নম্বর 148, পেজ নম্বর 148, এই দুটো, এই উদাহরণটা করে রাখবে, এই উদাহরণটা করে রাখবে, উদাহরণটা করে রাখবে। এছাড়া অনুশীলনী যারা কষে দেখি 16.1, কষে দেখি দেখো 16.1, কষে দেখি 16.1-এর দুইয়েরটা, তিনেরটা, চারেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, 2 3 4, পারলে 5 6 7 করবে।
2 3 4 একদম মোস্ট ইম্পর্টেন্ট আছে, 2 3 4, 2 3 4 মোস্ট ইম্পর্টেন্ট আছে, পারলে 5 6 7 করে রাখবে। আর এখানে 11টা মোস্ট ইম্পর্টেন্ট আছে, অনুশীলনী মানে কষে দেখি 16.1, 11টা পারলে 12টা করে রাখবে, 11টা মোস্ট ইম্পর্টেন্ট আছে, পারলে 12টা করে রাখবে। এরপরে এখানে একটা উপপাদ্য 9, উপপাদ্য 9টা করে রাখবে, পেজ নম্বর 153, উপপাদ্য 9টা করে রাখবে, পেজ নম্বর 153। উপপাদ্য 10 আসতে পারে, কম চান্স আসতে পারে, বুঝতে পারলে? উপপাদ্য 10 পারলে করবে, এরপরে সেরকম কিছু নেই বন্ধুরা। তো এইগুলো হচ্ছে তোমাদের ক্লাস এইটের সেকেন্ড ইউনিটের জন্য অঙ্কের সাজেশান দিলাম বন্ধুরা। এইগুলো অবশ্যই করে যাবে, এইগুলো না করে কিন্তু পরীক্ষা দিতে যাবে না। এখান থেকে কিন্তু মাস্ট একদম কমন পেয়ে যাবে, ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে বন্ধুরা। আমার দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি, এগুলো থেকেই আসে, এই ধরনের আসে। এইগুলো যে করে যাবে, যে কোনো প্রশ্ন আসুক না কেন, তারা কিন্তু যে কোনো প্রশ্ন এলেও কিন্তু উত্তর করতে পারবে, বুঝে সুঝে এইগুলো করবে। সবাই বন্ধুরা ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। এবং এই প্রশ্ন, এই যে উদাহরণগুলো বললাম, এর উত্তরগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সব দেওয়া আছে, তাই তোমরা ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো, যে চ্যানেলগুলো দেওয়া আছে তোমরা প্লে লিস্টে যাবে বা এমনি দেখবে, সার্চ করে আমার ইউটিউব চ্যানেলে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তোমরা কিন্তু দেখতে থাকো বন্ধুরা। এবং এর সঙ্গে আমি লিঙ্কও দিয়ে দিচ্ছি, তোমরা দেখবে। আর বন্ধুরা সবার পরীক্ষা ভালো হোক। প্লিজ প্লিজ বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, আর বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।